আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় কেউ যদি টাকনুর উপরে কাপড় পরে তাকে জামাত শিবির ট্যাগ দিয়ে মারা হতো, এমনকি সেটা হত্যা পর্যন্ত গড়াতো গেস্টরুম নির্যাতনে। কেউ ফেসবুকে পোস্ট করা তো দূরের কথা, কমেন্ট কিংবা কোনো জায়গায় যদি কারো পছন্দসই রিয়েক্ট না করতো তাকেও ডিজিটাল নিরাপত্তা আইনে জেলে নিয়ে যাওয়া হতো। আমরা দেখেছি আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বোন খাদিজাকে কিভাবে এক বছরেরও বেশি সময় জেলে থাকতে হয়েছে। আমরা আবরার ফাহাদকে দেখেছি আধিপত্যবাদের বিরুদ্ধে একটা ফেসবুক পোস্টের জন্য তাকে নির্মমভাবে জীবন দিতে হয়েছে। মতানৈক্য থাকা সত্ত্বেও সেখানে এক ধরনের এজেন্সি দিয়ে আসা হলো একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের, এবং সেটার ঘোষণাও আসলো। যদিও সম্ভাবনা ছিল সামরিক শাসনের, এবং আমাদের তখনকার বক্তব্যে আপনারা দেখেছেন যে আমরা কোনোভাবেই Bangladesh এ গণতান্ত্রিক যেই ধারাবাহিকতা সেটাকে সে সময় ভঙ্গ করতে চাইনি, কারণ এর আগের সামরিক শাসনের অভিজ্ঞতা আমাদের জাতির রয়েছে এবং সবচেয়ে বেশি রয়েছে পাকিস্তান আমলের সামরিক শাসনের অভিজ্ঞতা, এবং সবচেয়ে রিসেন্ট রয়েছে এক এগারোর অভিজ্ঞতা। যখন আমার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে কথা হয়, তার নামটা যখন আমরা ঘোষণা করি, এর আগে নাহিদ ভাই এবং আমার একটা কনফারেন্সে কথা হচ্ছিল, তখন তিনিও আমাদেরকে খুব স্পষ্টভাবে এটা বলেছেন যে আমি যদি আসি তাহলে একটাই শর্তে আসতে পারি, সেটা হচ্ছে অথরিটি নিয়ে যেন আমরা কাজ করতে পারি, আমাদেরকে যেন পেছন থেকে, ওনার ইঙ্গিতটা এক এগারো সরকারের প্রতি ছিল। সরাসরি সেই এক এগারোর মতো কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে না পারলেও নানাভাবে চাপ প্রয়োগ করে এবং বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক শক্তির সাথে এক ধরনের বোঝাপড়ার মাধ্যমে এই সরকারকে একটা অথরিটেরিয়ান বা ওই ধরনের কর্তৃত্ব দেওয়ার সরকার হিসেবে গড়ে উঠতে বাধা দেওয়া হয়েছে এবং এবং অনেক ক্ষেত্রে তারা সফল হয়েছেন। গণঅভ্যুত্থানের শক্তিদের মধ্যে বিভাজন এর একটা বড় কারণ হিসেবে আমি এটাকে মার্ক করতে চাই। ফলে যেটা হয়েছে, আমরা যে ধরনের ড্রাস্টিক্যাল চেঞ্জ চেয়েছিলাম সেটা বাস্তবে সম্ভব হয়নি। তবে এখানে আরেকটা জিনিস মার্ক করা প্রয়োজন, যেটা বাস্তবতা, এই গণ অভ্যুত্থান কোনো রাজনৈতিক শক্তি কিংবা কোনো এমন কোনো শক্তি যার কাছে খুব স্পষ্টভাবে লিখিত কিংবা ডকুমেন্টেড আছে যে এই গণ অভ্যুত্থানের পরে কি হবে, এমন কোনো শক্তির হাত ধরে কিন্তু হয় নাই। পাঁচ আগস্ট পর্যন্ত তো আমরা স্পষ্টভাবে বলতে পারি নাই যে এই এই জায়গায় এই এই পরিবর্তনগুলো আমরা চাই। তখন তখন বাস্তবতাও এরকম ছিল এবং তখন এত দ্রুত ঘটনাগুলো ঘটে গিয়েছিল যে এই প্রস্তুতি নেওয়ার সময়টা এবং এই বোঝাপড়াটা এই গুটি কতক ছাত্রের ছিল না। এই বাস্তবতাটাও আমাদেরকে স্বীকার করতে হবে। আমরা গুম অবস্থায় ছিলাম, আমরা যোগাযোগ করতে পারছিলাম না, ইভেন আমাদের সহযোদ্ধাদের সাথেও যোগাযোগ করতে পারছিলাম না, ফোন বন্ধ করে রাখতে হচ্ছিল। এবং সেই বাস্তবতার কারণেই আমরা পাঁচই অগাস্টে একটা ঘোষণাপত্র দিতে পারিনি। আমাদের তখন একটা ফাইভ পয়েন্ট রূপরেখা দিতে হয়েছিল যে একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার আমরা গঠন করতে চাই, গণহত্যার বিচার করতে চাই, রাজবন্দীদের মুক্তি দিতে চাই, আপনাদের আপনাদের যদি মনে থাকে।
সেখানে কিন্তু আমাদের একটা ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল একটা সফল গণঅভ্যুত্থানের পরে, কিন্তু সেটা প্রস্তুত করা সম্ভব হয়ে ওঠেনি সে সময়কার বাস্তবতায়। সেটা একটা আফসোস হিসাবে আমার আছে এবং আমার সহযোদ্ধা যারা ছিলেন তাদের প্রত্যেকেরই আছে। তবে সুসংবাদ হচ্ছে আগামী পাঁচই আগস্ট, আজ থেকে তিন দিন পর আমরা সেই ঘোষণাপত্র ঘোষণা করার মতো একটা জায়গায় পৌঁছাতে পেরেছি এবং সেই ঘোষণাপত্র সাংবিধানিক সেই ঘোষণাপত্রকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার একটা ঐকমত্যের রাজনৈতিক দল, প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে আমরা আসতে পেরেছি, এটা একটা সুসংবাদ। তবে আমাদের আমরা একটা গ্র্যাজুয়ালিজমের দিকে গিয়েছি পাঁচই আগস্টের পরে, যে আমরা এই গণঅভ্যুত্থানকে একটা গ্র্যাজুয়াল প্রক্রিয়ার মধ্য দিয়ে সফল করবো এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপটাকেও আমরা আমাদের ঐকমত্য কমিশন, এগারোটা সংস্কার কমিশন, ঐকমত্য কমিশনের রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার মাধ্যমে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে বাস্তবায়নের সিদ্ধান্ত সরকার নিয়েছে এবং সেটাও মোটামুটি চূড়ান্ত পর্যায়ের দিকে আছে। এখন পদ্ধতিগত কিছু বিষয় নিয়ে মতানৈক্য আছে, সেগুলোর মতৈক্যে যদি রাজনৈতিক দলগুলো পৌঁছাতে পারে তাহলে আশা করি আটই আগস্টের মধ্যে জুলাই সনদ, যেটা আমরা বলছি জুলাই চার্টার, সেটার বিষয়ে একটা চূড়ান্ত ঘোষণা, চূড়ান্ত একটা বোঝাপড়ায় আসা সম্ভব হবে। সারোয়ার তুষার ভাই যেটা বললেন যে পদ্ধতিটা কি হবে, সেটা কি গণভোট হবে? কোনো কোনো রাজনৈতিক দল গণভোটের কথা বলছে, কেউ কেউ গণপরিষদের কথা বলছে, যে সাংবিধানিক কাউন্সিল গঠন করার কথা বলছে, কেউ কেউ বলছে নির্বাচিত সরকারের উপর ছেড়ে দেওয়া বা তাদের গুডউইলের উপর ছেড়ে দেওয়ার কথা বলছে। তো সে বিষয়ে রাজনৈতিক ঐকমত্য ঐকমত্যে আশা করি পৌঁছানো সম্ভব হবে এবং যতই আমরা ঐকমত্যে পৌঁছাই, যতই আমরা পেপার ওয়ার্ক করি, দিন শেষে একটা বিষয় খুব স্পষ্ট এবং একটা বিষয়ে খুব লেভারেজ থেকে যায়, সেটা হচ্ছে ক্ষমতায় যে থাকে তার গুডউইল, তার মধ্যে তার যদি গুডউইল না থাকে সে যে কোনোভাবে আমাদের আমাদের দেশে না এবং পৃথিবীর থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর মধ্যে গঠনতন্ত্র হয়েছে, সংবিধান হয়েছে, কিন্তু তারপরে ক্ষমতায় যারা যায় তাদের গুডউইলের কারণে সেটা কন্টিনিউয়েশন কিন্তু সেভাবে সম্ভব হয়নি, যেটা সারোয়ার তুষার ভাই তিনি আরো বিস্তারিত বর্ণনা করেছেন যে আমাদের জনগণের ম্যান্ডেট নিয়ে যেই সরকার গঠিত হয়েছে তারা এসে জনবিরোধী কাজ করতে তাদের কিন্তু হাত কাঁপেনি। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আমাদের জুলাই গণঅভ্যুত্থান সবচেয়ে বড় যেই পরিবর্তনটা Bangladesh এ সোসাইটির মধ্যে করেছে সেটা হচ্ছে মানুষের মধ্যে রাজনৈতিক সচেতনতা, মানুষদের মানুষের মধ্যে স্পিক আউট করার মানে কথা বলার যেই সংস্কৃতি সেটা তৈরি করে তৈরি করেছে আমাদের, বিশেষ করে যে আমাদের তরুণ প্রজন্ম যারা ভবিষ্যৎ Bangladesh এর ভবিষ্যৎ এবং বর্তমান অবশ্যই তাদের মধ্যেই সচেতনতা তৈরি তৈরি করেছে, যার ফলে আমরা যে কোনো রাজনৈতিক দল বা যেই ক্ষমতায় আসুক তার গুডউইল থাক বা না থাক তাকে প্রভাবিত করার মতো একটা জনগোষ্ঠী, একটা সচেতন রাজনৈতিকভাবে সচেতন জনগোষ্ঠী Bangladesh এ তৈরি হয়েছে এবং এটাকে সামনের দিনে আরো নার্চার করাটা আমাদের সকলের ঐক্যবদ্ধ দায়িত্ব।